তোমরা বন্ধ ঘরের বন্ধনীতে করছো বিশ্বগ্রাস, আর ত্রাস দেখিয়ে করবে ভাবছো বিধির শক্তি হ্রাস। তোমরা বন্ধ ঘরের বন্ধনীতে করছো বিশ্বগ্রাস, আর ত্রাস দেখিয়ে করবে ভাবছো বিধির শক্তি হ্রাস। সেই ভয় দেখানো ভূতের মোরা করব সর্বনাশ, সেই ভয় দেখানো ভূতের মোরা করব সর্বনাশ। এবার আনবো মা ভই বিজয় মন্ত্র বলহীনের বল, এবার আনবো মা ভই বিজয় মন্ত্র বলহীনের বল। এই শিকল পরা ছল মোদের, এই শিকল পরা ছল, এই শিকল পরা ছল মোদের, এই শিকল পরা ছল। তোমরা ভয় দেখিয়ে করছো শাসন, জয় দেখিয়ে নয়। সেই ভয়ের টুটি ধরবো টিপে করবো তারে লয়। তোমরা ভয় দেখিয়ে করছো শাসন, জয় দেখিয়ে নয়। সেই ভয়ের টুটি ধরবো টিপে করবো তারে লয়। মোরা আপনি মোরে মরার দেশে আনবো বরা ভয়, মোরা আপনি মোরে মরার দেশে আনবো বরা ভয়। মোরে ফাঁসি আনবো হাসি মৃত্যু জয়ের ফল, মোরে ফাঁসি আনবো হাসি মৃত্যু জয়ের ফল। এই শিকল পরা ছল মোদের, এই শিকল পরা ছল, এই শিকল পরা ছল মোদের, এই শিকল পরা ছল।